মেয়ের বয়স 30, বিয়ে আসলে বিয়ে হয় না, কি আমল করব, করণীয় কি? প্রথম হলো তাহাজ্জুদ। বলেন, প্রথমে কি? তাহাজ্জুদ। তাহাজ্জুদ মিস করা যাবে না। কি মিস করা যাবে না? তাহাজ্জুদ। এটা হলো সফলতার প্রথম ধাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলছেন, "ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।" আপনি তাহাজ্জুদটা চালায়া যান, এটা হোক নফল, আমি আপনাকে মাকামে মাহমুদ দান করব। কি দান করব? প্রত্যেকটা মানুষের, মুমিনের সফলতার পেছনে থাকে তাহাজ্জুদের নামাজ। এটা হলো সবচেয়ে বড় আমল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন। কার কাছে চাইবেন? কার কাছে? আল্লাহ পাকের কাছে চাইবেন ইনশাআল্লাহ। নামাজ নিয়মিত পড়েন, পর্দা করেন, তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে চান, অচিরে ইনশাআল্লাহ তার সমাধান আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।